নমস্কার আমার সমস্ত বন্ধুদের। আজকের ভিডিওটা আমি ছাদে রেকর্ড করছি, কারণ একটু বাড়িতে প্রবলেম সেজন্য। তো আজকের বিষয় হলো অভাব আমাদের পিছন ছাড়ে না। এর কারণটা কি? এর কারণ হলো বিভিন্ন কারণ আছে। তো আজকে যেই বিভিন্ন কারণের মধ্যে যেটা পাঁচটা খুব ইম্পর্টেন্ট কারণ, সেই পাঁচটা কারণ নিয়ে আমি কথা বলবো। আর এই পাঁচটা কারণ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই পাঁচটা কারণ যদি তোমরা ঠিকঠাকভাবে পাল্টে নিতে পারো, তাহলে কিন্তু এইটুকু বলতে পারি জীবন কিন্তু বদলে যাবে। আজকের ভিডিওতে আমি যে পাঁচটি কারণ বলবো, এই পাঁচটি কারণের জন্যই কিন্তু অভাব সবসময় লেগেই যায়। আর অভাব কিন্তু এমন একটা জিনিস, তোমরা কিন্তু লক্ষ্য করে দেখবে যে সমস্ত বাড়িতে অভাব নেই তো অভাব নেই, আর যে সমস্ত বাড়িতে অভাব একবার শুরু হয়ে যায় তো সেটা কাটানো কিন্তু খুব মুশকিল। তোমরা এটা নিশ্চয়ই লক্ষ্য করে দেখেছো, আর তোমরা নিশ্চয়ই অনেক কিছু ট্রাই করেছো, তারপরেও কিন্তু অভাব যাচ্ছে না। আজকের ভিডিওতে আমি যে পাঁচটি কারণ বলবো, সে পাঁচটি কারণ তোমরা ঠিকঠাক করে নিও, তাহলে দেখবে এক থেকে দেড় সপ্তাহের মধ্যে কিছুটা কিছুটা করে আস্তে আস্তে পাল্টে যাচ্ছে। নাম্বার ওয়ান, এক নাম্বার এক নাম্বার হলো নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। মানে হলো নখ, চুল, দাড়ি কিন্তু ঠিকঠাক সময়ে তোমাদেরকে কাটতে হবে। হাতের নখ কিন্তু বড় বড় একদমই রাখা চলবে না, বা হাতের নখের মধ্যে ময়লা জমছে সেটা কিন্তু একদমই রাখা চলবে না। আর দুই হলো চুল, আর তিন হলো দাড়ি। এই সব জিনিসগুলো কিন্তু একদমই বড় বড় রাখা চলবে না। হ্যাঁ, তবে কিন্তু রাখা চলবে না কেন, রাখা চলবে, সেটা কিন্তু অবশ্যই সে ঠিকঠাক সময়ে সেভ করতে হবে। সেভ করে কিন্তু রাখা যেতেই পারে। অবশ্যই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা এটা কিন্তু খুবই জরুরি। পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু না রাখলে অবশ্যই কিন্তু অভাব পিছু ছাড়বে না, এটা কিন্তু তোমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। নাম্বার দুই, দু নাম্বার হলো অনেকেই আছে বাইরের প্যানজামা, মানে একবার যেই প্যানজামা বাইরে পরে গেল, বাইরের কাজকর্ম করলো, করার পরে আবার বাড়িতে এসে সেই প্যানজামা কাপড় খুলে রেখে দেয়, আবার নেক্সট দিন দ্বিতীয় দিনকে আবার ওই প্যানজামা পরে আবার বাইরে যায়। এরকম কিন্তু করলে চলবে না। বাইরের প্যানজামা সবসময় এসে কাজ হয়ে গেল, বাইরে থেকে আসার পরে সেই প্যানজামা অবশ্যই কিন্তু কাছাকাছি করে রাখতে হবে। আবার দ্বিতীয় দিনকে যখন বাইরে যাওয়া হবে তখন কিন্তু আবার অন্য প্যানজামা পরে বাইরে যেতে হবে, মানে কাছাকাছি করে। আমি কিন্তু এরকম বলছি না যে আজকে একটা নতুন প্যানজামা কালকে একটা নতুন প্যানজামা, আমি কিন্তু এরকম বলছি না। যেই প্যানজামাটা বা ড্রেস পরবে সেটা কিন্তু অবশ্যই কাছাকাছি করে নেয়ার পরেই কিন্তু তোমরা পরবে। ফ্রেশ একটু নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু রাখতেই হবে। নাম্বার তিন, তিন নাম্বার তিন নাম্বার হলো বাড়িঘর পরিষ্কার করতে হবে। তবে কিন্তু কি পরিষ্কার করতে হবে, সব কিছু পরিষ্কার করতে হবে তা কিন্তু নয়। মেন যেটা ইম্পর্টেন্ট সেটা হলো মাকড়সার জাল। তোমাদেরকে সব সময় লক্ষ্য রাখতে হবে বাড়িতে যেন কোনো জায়গায় যেন না মাকড়সার জাল থাকে, এটা কিন্তু সব সময় লক্ষ্য রাখতে হবে। যখনই তোমরা দেখতে পাবে যে হ্যাঁ এখানে মাকড়সার জাল হয়েছে, সেটা কিন্তু অবশ্যই পরিষ্কার করতে হবে। আর আরেকটা জিনিস তোমাদেরকে বলে দিই, মাকড়সার জাল যখনই পরিষ্কার করবে তখনই কিন্তু পরিষ্কার করা হয়ে গেলে সেই সব ভালো করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করার পরে অবশ্যই কিন্তু গোটা বাড়িতে গঙ্গা জল কিন্তু ছিটিয়ে দেবে। এটা কিন্তু নিয়ম, এটা কিন্তু তোমাদেরকে মানতেই হবে। নাম্বার চার, চার নাম্বার, অনেকেই আছে বাথরুমকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখে না। বাথরুম না পরিষ্কার পরিচ্ছন্ন করলে কিন্তু অভাব পিছু ছাড়বে না। কীভাবে পরিষ্কার করতে হবে? বাথরুমে প্রথমে লক্ষ্য রাখতে হবে কোনো মাকড়সার জাল বা মাকড়সার ফাঁদ হয়েছে কি না। তারপর গোটা বাথরুমকে সব সময় পরিষ্কার, ক্লিন টু ক্লিন একদম রাখতে হবে, কারণ পরিষ্কার পরিচ্ছন্নটা মেন। তোমরা অনেকেই লক্ষ্য করেছো, অনেক বড় বড় বাড়িতে হয়তো গেছো, সেখানে গিয়ে লক্ষ্য এটা করেছো যে সে সমস্ত বাথরুমে কিন্তু গোটা পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম আছে। তোমাদেরকে কিন্তু এটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে, বাথরুম কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর বাথরুমে কিন্তু কখনও খালি বালতি রাখা চলবে না, এটা কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট, কারণ বাথরুমে খালি বালতি একদম রাখা চলবে না। হ্যাঁ, যদি না পুরো জল যদি নাও থাকে তো সেক্ষেত্রে কিন্তু অল্প জল হলেও বাথরুমের বালতিতে রাখতে হবে, কারণ বাথরুমের বালতি খালি রাখা চলবে না। নাম্বার পাঁচ, পাঁচ নাম্বার হলো বাড়িতে তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে কোনো জিনিস যেন লোহার কোনো জিনিসে জং বা নষ্ট না হয়ে থাকে, কারণ লোহার জিনিস যদি নষ্ট হয়ে গিয়ে থাকে তো সেক্ষেত্রে কিন্তু ওই জিনিসটা বাড়িতে রাখলে চলবে না। এটা কিন্তু তোমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। বাড়িতে লোহার জিনিস যদি নষ্ট হয়ে যায় সেই জিনিস কিন্তু বাড়িতে রাখলে অভাব কিন্তু লেগেই থাকবে। এটা কিন্তু তোমরা মিলিয়ে নিও, আর এটা কিন্তু অবশ্যই তোমরা ফেলে দেবে, কারণ বাড়িতে নষ্ট হওয়া লোহার জিনিস কিন্তু একদমই রাখা উচিত নয়। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো ও বন্ধুদের সাথে শেয়ার করবে। যেসব বন্ধুদের কিন্তু অভাব আছে সেই সব বন্ধুদের কিন্তু অবশ্যই তোমরা শেয়ার করবে। আর তোমাদের কোন কোন টপিকের ওপর কোন কোন বিষয়ের ওপর ভিডিও চাই সেই সব কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে তোমরা জানাবে।